এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার সাড়ে তিন মাসের লোডেড আর খুবই হাই কোয়ালিটির ফিমেল, একদম হরিণ ছাপ দেখতে পাচ্ছেন। তো প্রথমবার বাচ্চা দিয়েছে দেখতে পাচ্ছেন। আর এই যে ফিমেলটি, এটি আমাদেরই ফার্মে জন্ম আর প্রথমবার বাচ্চা দিল, একটি বাচ্চা দিয়েছে, ফিমেল বাচ্চা। কোয়ালিটি আপনাদের সামনে আছে। এটি একটি barbari দেখুন, একদম হাই কোয়ালিটির। দেখুন এই হচ্ছে একটি barbari ফিমেল, এটাও মোটামুটি চার মাসের লোডেড আছে, এক মাসের মধ্যে বাচ্চা দিবে। দেখুন এটি হচ্ছে একদম ফার্স্ট টাইম লোডেড ফিমেল, এখন হয়তো সম্ভবত দু দাঁত করেছে। দেখুন এটি একটি barbari ফিমেল পাঁঠি বাচ্চা, এখন সম্ভবত আদাত আছে, এই দাঁত ভাঙছে দেখুন, এখনো দু দাঁত হয়নি। আর ফিমেল দেখুন পাঁঠি বাচ্চা, খুবই সুন্দর হাই কোয়ালিটির ফিমেল। এর মায়ের ওজন ছিল পঁয়ষট্টি কেজি। দেখুন কোয়ালিটি দেখুন। এটা হচ্ছে দেখুন একটা পাঁঠি বাচ্চা, ফার্স্ট টাইম লোডেড আছে। এর দাঁত হচ্ছে দেখুন, এই দু দাঁত করেছে, মাত্র দু দাঁত। দেখুন কোয়ালিটি দেখুন, একদম সুপার কোয়ালিটির ফিমেল। এগুলো সমস্ত যতগুলোই দেখাচ্ছি সবগুলোই অরজিনাল বারবারি, C R G blood line. দু দাঁতের ব্রিডার, কোয়ালিটি দেখুন শুধু ফুল অ্যাগ্রেসিভ, সিংয়ের কোয়ালিটি দেখুন, রকেট কান দেখুন, দু দাঁত। এটা একটা ছোট পাঁঠা বাচ্চা দেখুন, সিআরজি ব্লাড লাইনের, এটা আমাদেরই ফার্মে জন্ম। এখন চার দাঁত করেছে, যখন বাচ্চা দিয়েছিল দু দাঁত ছিল, বিয়াল্লিশ কেজি ওজন ছিল। barbari ফিমেল, এটাও আমাদের ফার্মের বাচ্চা, এর ওজন হবে বারো থেকে পনেরো কিলোর মধ্যে, খুবই সুন্দর এক্সট্রিম কোয়ালিটি। এটা মুন্ডি আছে, বারো থেকে পনেরো কিলো ওজন। যতগুলো ছাগল দেখাচ্ছি সবগুলো ফুল ভ্যাকসিনেটেড গ্যারেন্টি, আপনারা চোখ বন্ধ করে নিয়ে যেতে পারেন, এগুলোর সমস্ত ভ্যাকসিন কমপ্লিট আছে। এটা দেখুন একটা পুরো ফুল হরিণ, রকেট কান, সিংয়ের কোয়ালিটি দুর্দান্ত, দেখতে খুবই সুন্দর। সিনা চামড়া দেখুন, দুটা দেখুন, পঁয়ষট্টি কেজি ওজন, ফুল অ্যাগ্রেসিভ এবং কালার প্যাটার্ন দেখুন কত সুন্দর, পুরো হরিণের মতো।
হরিণ, এটা ছাগল বলা ভুল হবে, এটা হচ্ছে হরিণ, আমাদের ফার্মের বাচ্চা, একদম C R G blood line, hundred percent original Barbari. কান দেখুন, এটা ফিমেল বাচ্চা, এটাও আদাত, বারো থেকে পনেরো কিলো ওজন। কোয়ালিটি দেখুন শুধু, একদম পেন্সিল কান, হরিণ ছাপ দেখুন। যে প্রথমে আমার হাতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একদম এক্সট্রিম কোয়ালিটির বারবারি ব্লাড লাইনের একটি মা ছাগল। এটি হচ্ছে দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে, সেকেন্ড টাইম লোডেড, দ্বিতীয়বারের প্রেগনেন্ট আছে। আর এর শিংয়ের কোয়ালিটি দেখুন, কান দেখুন, ফুল রকেট কান এবং পুরো হরিণ কালার, পুরো দেখতে পাচ্ছেন পুরোটাই একদম হরিণ কালার। তো এই হচ্ছে আমাদের kgn goat farm এ বারবারির কোয়ালিটি। তো এরপরে চলুন আরও সুন্দর সুন্দর বারবারি ছাগল আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা দেখুন, তো এটা হচ্ছে আমাদের ফার্মেরই বাচ্চা, এটি হচ্ছে তার বাচ্চা। বাচ্চার কোয়ালিটি দেখুন আপনাদের সামনে আছে, একদম হরিণ, যেন মনে হবে দূর থেকে হরিণের বাচ্চা। তো প্রথমবার বাচ্চা দিয়েছে দেখতে পাচ্ছেন। আর এই যে ফিমেলটি, এটি আমাদেরই ফার্মে জন্ম, আর প্রথমবার বাচ্চা দিল, একটি বাচ্চা দিয়েছে, ফিমেল বাচ্চা। কোয়ালিটি আপনাদের সামনে আছে। চলুন, এটি একটি বারবারি দেখুন, একদম হাই কোয়ালিটির সুপ্রিম কোয়ালিটির বারবারি। এর ওজন আছে এখন পঞ্চান্ন কেজি, তিন মাসের লোডেড আছে, পঞ্চান্ন কেজি বডি ওয়েট। আর কোয়ালিটি দেখুন শুধু। এই যে এটা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে এর নাতনি, মানে এর মেয়ের মেয়ে। এই হচ্ছে কোয়ালিটি, এই হচ্ছে ব্লাড লাইন। চলুন আরো ছাগল দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে একটি বারবারি ফিমেল, এটাও মোটামুটি চার মাসের লোডেড আছে, এক মাসের মধ্যে বাচ্চা দিবে। শুধু কোয়ালিটি দেখুন, এর ওজন আছে বর্তমানে বিয়াল্লিশ কেজি। খুবই সুন্দর কোয়ালিটি, হাই কোয়ালিটির ফিমেল। আরও ফিমেল দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এটি হচ্ছে একদম ফার্স্ট টাইম লোডেড ফিমেল, এখন হয়তো সম্ভবত দু দাঁত করেছে। দেখুন দু দাঁত, ফার্স্ট টাইম লোডেড, একদম হান্ড্রেড পার্সেন্ট বারবারি দিয়ে ব্রিড করানো আছে। ব্রিডারও দেখাবো আপনাদেরকে। দেখুন, এর ওজন হবে মাত্র পঁচিশ কিলো, দু দাঁত, ফার্স্ট টাইম লোডেড। আরও ছাগল দেখাচ্ছি দেখুন, এটি একটি বারবারি ফিমেল পাঁঠি বাচ্চা, এখন সম্ভবত আদাত আছে, এই দাঁত ভাঙছে দেখুন, এখনো দু দাঁত হয়নি। আর এও মোটামুটি লোড হয়ে গেছে, বারো দিন হলো প্রেগনেন্ট হয়ে গেছে। চলুন আরও ছাগল দেখাচ্ছি। ফিমেল দেখুন, পাঁঠি বাচ্চা, খুবই সুন্দর হাই কোয়ালিটির ফিমেল। এর মায়ের ওজন ছিল পঁয়ষট্টি কেজি। দেখুন কোয়ালিটি দেখুন, একদম আদাত ফিমেল। এর ওজন হবে পনেরো কিলোর কাছাকাছি। আমাদেরই ফার্মের বাচ্চা, আমাদেরই ফার্মের কেজিএনের প্রোডাকশন। চলুন আরও ছাগল দেখাচ্ছি। এটা হচ্ছে দেখুন একটা পাঁঠি বাচ্চা, ফার্স্ট টাইম লোডেড আছে। এর দাঁত হচ্ছে দেখুন, এই দু দাঁত করেছে, মাত্র দু দাঁত। দেখুন কোয়ালিটি দেখুন, একদম সুপার কোয়ালিটির ফিমেল। এগুলো সমস্ত যতগুলোই দেখাচ্ছি সবগুলোই অরজিনাল বারবারি, C R G blood line. দেখুন ব্রিডার দেখুন, দু দাঁতের ব্রিডার, কোয়ালিটি দেখুন শুধু ফুল অ্যাগ্রেসিভ। সিংয়ের কোয়ালিটি দেখুন, রকেট কান দেখুন, দু দাঁত। এই ব্রিডার দিয়ে সমস্ত ছাগল লোড করানো আছে। কোয়ালিটি আপনাদের সামনে, খুবই সুন্দর কোয়ালিটির ফিমেল এবং মেল আমাদের কাছে পেয়ে যাবেন barbari ব্লাড লাইনের মধ্যে। চলুন, এটা একটা ছোট পাঁঠা বাচ্চা দেখুন, সিআরজি ব্লাড লাইনের। এটা আমাদেরই ফার্মে জন্ম। কেউ যদি ফার্মের জন্য পাঁঠা তৈরি করতে চান নিতে পারেন, খুবই সুন্দর তৈরি হবে। এটা হচ্ছে তার মা, এই যে দেখতে পাচ্ছেন এর মা। এর মা যখন বাচ্চা দেয় তখন তার ওজন ছিল বিয়াল্লিশ কেজি আর দু দাঁত। দেখুন মাত্র এখন চার দাঁত করেছে, যখন বাচ্চা দিয়েছিল দু দাঁত ছিল, বিয়াল্লিশ কেজি ওজন ছিল। তো এটাই হচ্ছে তার পাঁঠা বাচ্চা। এই পাঁঠা বাচ্চাটি কেউ ফার্মের জন্য যদি তৈরি করে বড় করে ব্রিডিং করাতে চান, খুবই সুন্দর তৈরি হবে। এটি হচ্ছে একটি মুন্ডি barbari ফিমেল, এটাও আমাদের ফার্মের বাচ্চা। এর ওজন হবে বারো থেকে পনেরো কিলোর মধ্যে। খুবই সুন্দর এক্সট্রিম কোয়ালিটি, দেখতে পাচ্ছেন শাইনিং, একদম C R G blood line, hundred percent original Barbari. এটা মুন্ডি আছে, বারো থেকে পনেরো কিলো ওজন। যতগুলো ছাগল দেখাচ্ছি সবগুলো ফুল ভ্যাকসিনেটেড গ্যারেন্টি, আপনারা চোখ বন্ধ করে নিয়ে যেতে পারেন। এগুলোর সমস্ত ভ্যাকসিন কমপ্লিট আছে। এবারে ব্রিডার দেখাচ্ছি দেখুন, আমাদের কাছে ভালো ভালো barbari ব্লাড লাইনের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্রিডার আছে। এটা দেখুন একটা পুরো ফুল হরিণ, রকেট কান, সিংয়ের কোয়ালিটি দুর্দান্ত, দেখতে খুবই সুন্দর। সিনা চামড়া দেখুন, দু দেড় চাক্করের মধ্যে সিনা আছে। ওজন আছে ফিফটি কেজি। দেখুন কোয়ালিটি। চলুন আরও ব্রিডার দেখাচ্ছি আপনাদেরকে।
আরেকটা সিআরজির ব্লাড লাইনের ব্রিডার দেখুন, পঁয়ষট্টি কেজি ওজন, ফুল অ্যাগ্রেসিভ এবং কালার প্যাটার্ন দেখুন কত সুন্দর, পুরো হরিণের মতো। দেখুন কোয়ালিটি, এ হচ্ছে barbari, একদম সুটাম চেহারা। সাতটা করে ভ্যাকসিন এই ছাগলগুলোর দেওয়া আছে, সাতটা করে vaccine with proof and guarantee. আপনারা অন্যান্য যে কোনো জায়গা থেকে ছাগল নেবার আগে আগে ভ্যাকসিনেশনের ডিটেলসটা নেবেন। একমাত্র পশ্চিমবঙ্গের মধ্যে কেজিএনই ভ্যাকসিনের শিডিউল মেনটেন করে, প্রতিটা ভিডিওতে আপনি তার প্রমাণ পেয়ে যাবেন। সেই কারণে আপনারা যদি farm করতে চান অবশ্যই ভ্যাকসিনেটেড ছাগল নিয়ে করুন এবং KGN goat farm থেকে অবশ্যই আপনারা ছাগল নিতে পারেন। ফুল ভ্যাকসিনেটেড ছাগল এখানে পেয়ে যাবেন। চলুন আরও কিছু ছাগল দেখাচ্ছি আমি barbari ব্লাড লাইনের মধ্যে। এটা ছাগল বলা ভুল হবে, এটা হচ্ছে হরিণ, আমাদের ফার্মের বাচ্চা, একদম C R G blood line, hundred percent original Barbari. কান দেখুন, কানের কোয়ালিটি দেখুন শুধু, পুরো পেন্সিল এবং রকেট কান। আর এর কালার প্যাটার্ন দেখুন শুধু, কত সুন্দর সুটাম চেহারা। এটিও যদি কোনো ভাই নিজের ফার্মের জন্য ব্রিডিং করাতে চান, কোনো ফার্মার, অবশ্যই নিতে পারেন। তবে এটার দাম একটু বেশি আছে, তো আলোচনা সাপেক্ষে হয়ে যাবে। স্ক্রিনশট দিয়ে আপনারা বুকিং করে রাখতে পারেন। ফুল ভ্যাকসিনেটেড এবং কেজিএন এর প্রোডাকশান, আমাদের ফার্মে জন্ম হওয়া বারবারির বাচ্চা দেখুন, আদাত আদাত বাচ্চার কোয়ালিটি দেখুন শুধু, একদম সুপার কোয়ালিটি হরিণ। দাঁতটাও দেখিয়ে দিচ্ছি, একদম ছ মাসের বাচ্চা দেখুন, মাত্র ছ মাস বয়স। কোয়ালিটি কেজিএনে যদি barbari নিতে চান অবশ্যই আপনাকে কেজিএনে আসতে হবে। এটাও আদাত, বারো থেকে পনেরো কিলো ওজন। কোয়ালিটি দেখুন শুধু, একদম পেন্সিল কান, হরিণ ছাপ, ফুল ভ্যাকসিনেটেড ছাগল, proper deworming, liver tonic, mineral mixture সমস্ত কিছু মেনটেন করা এবং গ্যারেন্টি সহকারে আপনি নিয়ে যেতে পারেন। এদের কোনো রকম কোনো রোগ জ্বালা কিন্তু হবে না। দেখুন কোয়ালিটি দেখুন। এখান থেকে আপনারা যদি একটা ফিমেল নিয়ে যান, সেই একটা ফিমেলই আপনাদেরকে কিন্তু লাভ দিবে, এতটা আমরা গ্যারেন্টি সহকারে বলতে পারি। কোয়ালিটি দেখুন বাচ্চার, দেখুন।
আর একটি খাসি দেখাচ্ছি, দেখুন বারবারির কোয়ালিটি দেখুন খাসিটার, একদম গোল গাল চেহারা, খুবই সুন্দর বারবারা, রকেট কান। এটাও যারা কুরবানির জন্য বুকিং করতে চান বুকিং করতে পারেন। এখন এইমাত্র দু দাঁত, ওজন হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোর ভিতরে। খুবই সুন্দর তৈরি হবে যদি এটাকে কেউ দেড় দু বছর রাখেন, সত্তর পঁচাত্তর কিলো খুবই সুন্দরভাবে তৈরি হবে। এই হচ্ছে বারবারির কোয়ালিটি। আপনি যদি খাসি বিক্রি করেন বারবারির, তাতেও কিন্তু আপনি লাভবান হবেন, কারণ এরা মোটামুটি চোদ্দো পনেরো মাসে কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো বডি ওয়েট নিয়ে নেয়। দেখুন খাসিটার চেহারাটা দেখুন শুধু। এবার একটা দু দাঁতের ব্রিডার দেখাবো বারবারি ব্লাড লাইনের, আমাদের এই ফার্মের বাচ্চা। এবং এর যে বাবা ছিল, এর বাবার শিং ছিল ছাব্বিশ ইঞ্চি, মোটামুটি ছাব্বিশ ইঞ্চি শিং ছিল, তারই বাচ্চা। খুবই সুন্দর ব্লাড লাইনের। এর মা হচ্ছে সিআরজির, এর বাবা হচ্ছে সিআরজির। এর পুরো পেডিগ্রি আমাদের কাছে আছে, পুরো সমস্ত কিছু। তো এটি যারা ফার্মের জন্য ব্রিডার হিসাবে নিতে চান নিতে পারেন, চোখ বন্ধ করে। খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চা দেখুন, এ মাত্র দু দাঁত। এর ওজন হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি, খুবই সুন্দর কোয়ালিটি এবং মার্বেল সিংয়ে আছে, দেখতে পাচ্ছেন মার্বেল সিং, প্রচণ্ড অ্যাগ্রেসিভ ব্রিডার। একে আপনারা চার দাঁত হলে যদি ব্রিডিং করান আরও ভালো তৈরি হবে। চেহারা দেখুন শুধু গোল গাল চেহারা। বারবারি ছাগল তো আপনাদেরকে ভিডিওতে দেখালাম, অবশ্যই কমেন্টে জানাবেন ছাগলের কোয়ালিটিগুলো কেমন লাগছে আপনাদেরকে। আর এর মধ্যে থেকে যে ছাগলটা আপনার পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে Whatsapp নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে পাঠিয়ে দিন, অথবা সরাসরি আমাদের ফার্মে আসতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলা, মেদিনীপুর শহর, মেদিনীপুর রেলওয়ে স্টেশন থেকে মাত্র পাঁচ কিলোমিটার। গ্রামের নাম হচ্ছে দেলুয়া, বিদ্যাসাগর ইউনিভার্সিটি রোড, থানা হচ্ছে গুড়গুড়িপাল। ধন্যবাদ।